জায়গাগুলোতে অবিলম্বে মণিপুরের মতো কড়া ব্যবস্থা দাওয়াই নেওয়া দরকার এটা পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয় দেশের আরতি করে এসেছি গাড়ি পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না ভাগ হিন্দুকে এক করেছিলাম তিনটা প্রশ্ন নেন আমি একটা নন্দীগ্রাম যেতে পারবো দেখুন এটা তো আমি প্রত্যেক দিনই প্রায় বলি যে বিএসএফকে আক্রমণ করা হচ্ছে পরিকল্পিতভাবে যাতে ভারত তো একটা বড় শক্তি ভারত খুব কড়া ব্যবস্থা নিয়ে যায় কারণ বাংলাদেশের অভ্যন্তরে এই সুদখোর মোল্লাই ইউনুস তিনি জনপ্রিয়তা হারিয়েছেন এবং তিনি যেভাবে ওখানকার মানুষের উপরে ট্যাক্স চাপিয়ে দিয়েছেন আর নিজের করে খাওয়ার জায়গা গ্রামীণ ব্যাংক থেকে তাকে ছাড় দিয়েছেন উনত্রিশ সালে সেখানকার মানুষজন বিতস্রত বাংলাদেশের সবাই মৌলবাদী নয় কুড়ি পারসেন্ট মৌলবাদী বাকি যারা মুক্তিযুদ্ধের সৈনিক বঙ্গবন্ধুর সৈনিক তারা সবাই কিন্তু বাংলাদেশ প্রগতিশীল বাংলাদেশ সেই বাংলাদেশের তারা অগ্রগতি চায় যেটা বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদের হাত ধরে হয়েছিল ভারতের সাহায্যে স্বাভাবিকভাবে এগুলো ওই চুলকানি ছাড়া আর কী বলা যায় এগুলো উস্কানি কিন্তু ভারত অনেক বড়ো সুখ সেটা মাননীয় প্রধানমন্ত্রীর সম্প্রতি যে কটা বিদেশ সফর হয়েছে তাতে বড়ো বড়ো রাষ্ট্রপ্রধানরা যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তার কর্মকুশলতা তার প্রাজ্ঞতা তার দক্ষতা এবং তার অবিসংবাদিত নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেছেন সেক্ষেত্রে ভার ভারতবর্ষ চাইলে এটা তো এক সেকেন্ডের মামলা কিন্তু আমি আপনাদের বলি এটা বন্ধ হবে বন্ধ করবেন আমেরিকার রাষ্ট্রপতি ভারতবর্ষের আমাদের গর্বের প্রধানমন্ত্রীকে দেখিয়ে বলেছেন যে বাংলাদেশটা নরেন্দ্র মোদীজি দেখে নেবেন তা নরেন্দ্র মোদীজিকে দেখে নিতে দিন এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে হয়ে যাবে এগুলো স্যাঁকড়ার ঠুকঠাক হচ্ছে আমারের একঘা যেদিন পড়বে সেদিন সোজা হয়ে যাবে আপনার সঙ্গে আমি এটা নিয়ে কিছু মন্তব্য করব না কারণ আমি আপনার বিষয়টা পড়েছি তাতে খুব পরিষ্কারভাবে আমি অন্য কারোর কথা বলতে পারবো না আমাদের পার্টিতে তৎকালীন এসপি এমপি ছিলেন আজকে ভারতীয় জনতা পার্টির সদস্য দুজনের নাম আছে তাদের বিরুদ্ধে একটা শব্দও নেই একটা শব্দও নেই তারা যে অভিযুক্ত সে ব্যাপারে কোনো মন্তব্য সিবিআই করেনি যারা অভিযুক্তই নয় যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি আমি তাদের সেই ব্যাপারে কেন আমার বাক্য ব্যয় করতে পারি আমি এগুলো কোনো মত বাক স্বাধীনতা আছে প্রত্যেকের তিনি কি বলেছেন তার ব্যাপার উত্তর তাকে দিতে হবে আমি কেন দিতে যাব আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি দু সালে যিনি এসপি ছিলেন এমপি ছিলেন আজকে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন মেম্বার এরা কোনো পদাধিকারী নয় দি আমাদের এনইসির মেম্বার আর দিব্যেন্দু কোনো পদাধিকারী নয় কিন্তু যে রিপোর্টিংটা দেওয়া হয়েছে তাতে এদেরকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়নি যারা অভিযুক্তই নয় তদন্তকারী সংস্থার লিখিত বক্তব্যে সেক্ষেত্রে আমার মন্তব্য করার কিছু নেই আপনার বাড়িতে কোনো তদন্তকারী সংস্থা তল্লাশি করতে এসে যদি আমার নামে কোনো চিঠি পায় এ পায় সে তার সেটা তো সে তার মূল্যায়ন করে দেখে নিচ সেই কারণেই এদেরকে ডাকার প্রয়োজনই বোধ করে তো স্বাভাবিকভাবে আমি এটা নিয়ে যখন অভিযুক্ত হিসেবে বলবে নিশ্চিতভাবে আমরা আমাদের দলের স্ট্যান্ড সামগ্রিকভাবে বলবো যেটা মানুষ চায় সেটাই আমরা বলবো মানুষের বাইরে ব্যক্তিগত কারোর প্রতি আমাদের কোনো বক্তব্য থাকবে না কিন্তু যেহেতু অভিযুক্ত হিসেবে বলেনি তাদের ডাকেনি জিজ্ঞাসাবাদও হয়নি সেক্ষেত্রে আমি বলবো না আর সামগ্রিকভাবে এটা আমি দীর্ঘদিনের জনপ্রতিনিধি হিসাবে বলতে পারি সেই সাতাত্তরের আগে কংগ্রেস বলুন সাতাত্তরের পরে সিপিআইএম বলুন বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস বলুন বা যেখানে যে আছে তিন মানুষ জনপ্রতিনিধিদের কাছে জনগণ আছে তিন ধরনের সুপারিশ হয় একটা হচ্ছে এলাকার জনগণ এসেছে তাকে একটা ইনকাম সার্টিফিকেট দিয়ে বললেন হি ইজ আন এমপ্লয়েড টু হুম ইট মে কনসার্ন সেটা অন্য জিনিস নিজের আত্মীয়কে পিছনের দরজা দিয়ে ঢুকিয়ে দেওয়া সেটা অন্য জিনিস আর অর্থের বিনিময়ে কাউকে কিছু সুবিধা পাইয়ে দেওয়া সেটা অন্য জিনিস তিন ধরনের রেকমেন্ডেশান হয় এই তিন ধরনের রেকমেন্ডেশানের মধ্যে এটা কোন ধরনের রেকমেন্ডেশান কে করেছে সিবিআই যেদিন বলবে আমাকে জিজ্ঞেস করবেন আমি উত্তর দেবো সিবিআই তো এখনো বলেনি আমি উত্তর দেবো না থেকে প্রচুর অস্ত্র উদ্ধার এবং চারজন হয়েছে মুন্সি ধরা পড়েছে এর আগে কাশ্মীর পুলিশ এসে ধরেছে যে আর দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে ওর ক্ষমতা আছে মৈশাদল গার্লস কলেজের সামনে দাঁড়িয়ে আরডি এক্স ফিট করে এক্ষুনি বিজেপি অফিস উড়িয়ে দিতে পারে প্রজ্ঞানন্দের অধিক থেকে দাঁড়িয়ে উড়িয়ে দিতে পারে এই জাবেদ মুন্সি ধরা করার পরে প্রমাণ হয়েছে যে বাসন্তী এক্সপ্রেস ও এলাকা ক্যানিং জীবনতলা ওই বিস্তীর্ণ এলাকা বাসন্তী গোসাবাসহ বাংলাদেশ তীরবর্তী এলাকা যেখানে ডেমোগ্রাফি পরিবর্তন হচ্ছে যেখানে হিন্দুরা ভোট দিতে পারে না যে এলাকা কার্যত অস্ত্র গুন্ডাদের হাতে চলে গেছে যে এলাকায় গণতন্ত্রের লেসমাত্র নেই যেখানে পঞ্চায়েত নির্বাচন হয় না লোকসভা বিধানসভায় লুট হয় সেই এলাকায় এই সব জিনিস ঘটবে এটা খুব স্বাভাবিক পশ্চিমবাংলায় এরকম কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে অবিলম্বে মণিপুরের মতো কড়া ব্যবস্থা দাওয়াই নেওয়া দরকার এটা পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয় দেশের স্বার্থে বলছি দোকান থেকে সেখানে কার্তুজ বিক্রি হয়েছে এবং যতগুলো শ্যুট হয়েছে ওই কার্তুজগুলি ব্যবহার করা হয়েছে সে আমি বলতে পারব বৈধ কারচুর লাইসেন্স নেওয়া দোকানের এগেনস্টে তুলতে হয় লাইসেন্স নেওয়া দোকান বলছি বন্দুকের এগেনস্টে তুলতে হয় এবারে কাদের বন্দুক দেখিয়ে তুলেছেন তাদের চিহ্নিত করার দায়িত্ব তদন্তকারী সংস্থা এবং তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত যে কাদের বন্দুকের লাইসেন্স একটা ফর্ম আছে ফিল আপ করতে হয় সেখানে লাইসেন্সি বন্দুকের নাম তার রিনুয়াল আছে কি না বন্দুকের মডেল সব ডিটেলস লিখে প্রিজার্ভ করতে হয় এবারে যে লাইসেন্স গান যার আছে তার সম্মতিতে যদি সেই গুলি কিনে নিয়ে গিয়ে শ্যুট ক্ষেত্রে অবৈধ বন্দুক থেকে ব্যবহৃত ব্যবহার করা হয়ে থাকে তাহলে ওই বন্দুক এবং ওই বন্দুকের যিনি মালিক তাকে গ্রেপ্তার করা উচিত আর যদি বৈধ লাইসেন্সের বন্দুকের কাগজপত্র না রেখে টাকার লোভে বিবাদী বাগের দোকানদার বিক্রি করে থাকেন তাহলে দোকানদারকে গ্রেপ্তার করা উচিত